আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো টেক্স রূপান্তর চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে এলাম, সেটা হলো হামস্টার কনভার্টের যে টোকেনটা লিস্টিং হবে সেটা কবে হবে। তো তারা অ্যানাউন্স করে দিয়েছে তাদের টেলিগ্রাম চ্যানেলে তারা ছাব্বিশে সেপ্টেম্বর তারা টোকেনটা লিস্টিং করে দেবে এবং এই লিস্টিং এর পরে তোমরা টাকাটা উইথড্র তোমাদের পকেট অব্দি আনতে পারবে। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, তাহলে বুঝতে পারবে উইথড্রটা তোমাদের বড় ধরনের উইথড্র আসবে। এই ভিডিও দেখলে তোমরা বেশি রান করতে পারবে। এই ভিডিওটা দেখলে দেখতেছো তারা তাদের টেলিগ্রামে গ্রুপে তাদের অ্যানাউন্সমেন্টটা প্রকাশ করে দিয়েছে। তাদের সেপ্টেম্বরে ছাব্বিশে সেপ্টেম্বরে তাদের টোকেনটা লিস্টিং হবে, যে কোনো বাইন্যান্সে বা কুকয়েনে যে কোনো এক্সচেঞ্জে তাদের টোকেনটা লিস্টিং হবে। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো এবং এই চ্যানেলে যারা নতুন এসেছে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবা এবং পাশে থাকা বেল আইকন অলসো সেট করে দেবা। তো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। সেজন্য আমরা চলে যাবো হামস্টার কনভার্টের যে গেমস আছে সেটার ভিতরে আমরা চলে যাব। তো এই যে হামস্টার কনভার্ট এখানে প্লে করব। প্লে করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এখানে আমরা চলে যাব এই যে ইয়ারড্রপ অপশন, এই যে দেখতেছো ইয়ারড্রপ অপশন, এই ইয়ারড্রপ অপশনে আমরা চলে যাব। ইয়ারড্রপ অপশনে যাওয়ার পর এখানে তাদের তাদের দেখতেছো সেপ্টেম্বর ছাব্বিশ দুই হাজার চব্বিশ, এই যে দেখতেছো সেপ্টেম্বরের ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে তাদের টোকেনটা লিস্টিং হয়ে যাবে। তো এখানে অ্যানাউন্সমেন্ট তারা করে দিয়েছে এবং এখানে তোমরা দেখতে পারছো তাদের এই আপডেটটা এখানে চলে এসেছে। অবশ্যই এই ভিডিওটা দেখলে তোমরা বড় ধরনের একটা ইয়ারড্রপ পেতে পারবে। তো তোমাদের এই এই হ্যামস্টার কনভার্টের মধ্যে তোমরা কি করলে বেশি ইয়ারড্রপ পাবে সেটা তোমাদের এই ভিডিওতে তোমাদের দেখাবো। ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, তাহলে বুঝতে পারবে কি কাজ করলে তোমরা বড় ধরনের একটা ইয়ারড্রপ পাবে। তো এখানে দেখতেছো তাদের দিয়ে শো করতেছে সাত দিন পর তাদের টোকেনটা লিস্টিং হবে। তো তাদের ডেটা শো করছে, এখানে মিনিট শো করছে, সব এখানে শো করছে। তারপর আমরা চলে যাব এই যে দেখতেছো উইথড্র অপশন, এই যে উইথড্র অপশন, এই উইথড্র অপশনে আমরা চলে যাব। উইথড্র অপশনে যাওয়ার পর এখানে দেখতেছো তাদের একটা ওয়ালেট কানেক্ট করতে হবে, টোন ওয়ালেট, যেটা আমি কানেক্ট কালেক্ট করে রেখেছি এবং সবাই কানেক্ট করে রাখেছে। তো তোমাদের যাদের তোমাদের টোন ওয়ালেটটা কালেক্ট নাই তারা তোমরা টোন ওয়ালেটটা কানেক্ট করে থাকবা, ফলে তোমাদের তাড়াতাড়ি ইয়ারড্রপটা পাবে এবং তাড়াতাড়ি তোমরা টাকাটা হাতে পাবে। তো সাধারণত এইভাবে তোমরা হামস্টার কনভার্ট থেকে টাকা তুলতে পারবে। এখান থেকে প্রসেসটা তোমাদের দেখালাম। এবার এবং এবার দেখাবো তোমরা কিভাবে বেশি বড় ধরনের ইয়ারড্রপ পাবে। তো এখান থেকে প্রচুর ইনকাম করতে পারবে, দুই থেকে তিন লাখ টাকা তোমরা পাবে, দুই থেকে তিন চার লাখ টাকা তোমরা এখান থেকে পাবে, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিচ্ছি তোমাদের। তো এখানে তোমরা এখানে daily reward, daily reward, daily cheaper, daily combo, এগুলো সব তোমরা প্রতিদিনে প্রতিদিনে কমপ্লিট করবে, তাহলে একটা বড় ধরনের ইয়ারড্রপের আশা করতে পারবা, তোমরা বড় ধরনের একটা ইয়ারড্রপ পাবে। তো এখানে চাবি কালেক্ট করে এখানে গেম খেলবে, তাহলে তোমরা বড় ধরনের একটা ইয়ারড্রপ পাবে। তারপর দেখতেছো এখানে লেভেল ইনক্রিজ করবে তোমরা, এই যে দেখতেছো আমার লেভেল নয় লেভেল, আমি নয় লেভেলে রয়েছি, তোমাদের এগারো লেভেল বা দশ লেভেল করে থোবা, তাহলে বেশি ইয়ারড্রপ পাবে তোমরা। তো সাধারণত এইভাবে তোমরা এগুলো কাজ করলে তোমরা বড় ধরনের একটা ইয়ারড্রপ পাবে। এবং একটা কয়েনের মূল্য যদি বিশ টাকা তিরিশ টাকা হয় তাহলে না হলে এক হাজার থেকে দুই হাজার টোকেন তোমরা পাবে। তো এই ব্যাপারে তোমরা পঞ্চাশ থেকে ষাট হাজার বা এক লাখ থেকে দুই লাখ টাকা তোমরা এখান থেকে তোমরা রান করতে পারবে। আর এইভাবে ট্যাপ ট্যাপ করে তোমরা কয়েন রান করতে থাকো, অবশ্যই তোমরা তোমাদের পরিশ্রমটা ব্যথা যাবে না, তোমরা এখান থেকে টাকা অবশ্যই পাবে। তো ভিডিওটা এ পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবা। তো।